আহা কি সুন্দর Agha Noor inspire দুইটা, ওরে বাবা ফাটাফাটি কালার, স্ট্যান্ডার্ড কালার, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, আজকে আমাকে দেখা লাগবে না, কি নিয়ে আসলাম দেখেন, একদম নিখুঁত কাজ, কাজের কোয়ালিটি, ডিজাইনগুলো একটু দেখে নেন, বাট একটু ফাস্ট অর্ডার না করলে স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, শর্ট শর্ট লাইভ হবে, কারণ আমার দুই তিন দিন লাইভের গ্যাপে আপা এত এত ড্রেস চলে আসছে, একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন। এইটার কালারটা দেখেন, দুইটা কালারই ফাটাফাটি সুন্দর, কোনোটার থেকে কোনো একটু বড় সাইজ দিতেন, এখানে স্মল দিতেন কেন, বড় সাইজ দিতেন। আচ্ছা ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নেন, ফর্টি টু নাইন। আচ্ছা তো নিয়ে আসেন। আচ্ছা তো বিসমিল্লাহ বলে এই লাইভে সবাই একটু জয়েন হয়ে যান। একদম পাকিস্তানি Agha Noor inspire আপা, in house প্রোডাকশনের, বাট খুব শর্ট একটা কোয়ান্টিটি করেছে আপু, একটু দামি ড্রেস এটা, যার কারণে একটা শর্ট কোয়ান্টিটিতে করা। এন্ড কাজের কোয়ালিটিটা দেখেন, ওই কালারটা দেন, দুইটা কালারই মাথা নষ্ট, দুইটা কালার। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। পিওর কটনে হবে, ভয়েল কটনে করা, কাজের কোয়ালিটি ডিজাইনগুলো একটু দেখে নেবেন, একদম প্রিমিয়াম ভয়েল কটনে করা আছে। আর আপু এগুলো না মানে এক্সেসরিজ গুলো একেবারে ডিফারেন্ট ভাবে করা, উপর দিয়ে সেট করা, ইনার লাগবে না, একদম প্রিমিয়াম লন কটনের উপরে করা। ডিজাইন প্যাটার্নটা দারুণ সুন্দর, দুর্দান্ত সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর কালার, কালার দুইটাই সুন্দর আপা। মানে এখানে না কনফিউজ হয়ে যাবে সবাই যে কোনটা ছেড়ে কোনটা নিবে। আমার পরাটার দুপাট্টা আছে, ওটাও আমি দেখাই দিব আপনাদেরকে। Thank you so much আপু। মানে এটা না আমিও যে আমার টিম ছয়টা লাইভের গ্যাপ আমি এখনো ওটা কাভার করতে পারছি না, জানি না কখন করবো। ছয়টা লাইভের গ্যাপ আমাকে এখন ফিল আপ করতে হবে। তো এইটা গেল আমাদের হচ্ছে আঁচলের পোর্শনটা ওনার, আমি ডিটেলসটা দেখাই দিব, একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাবেন। স্টিচ কালেকশন আর কি কি দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। স্টিচ কালেকশন আর কি কি দেখতে চাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা ড্রেস দুইটা কালারই জাস্ট ওয়াও, খুব সুন্দর কালার, কাজটা সুন্দর আপা। হ্যাঁ Agha Noor-এর কিছু সিগনেচার ইয়া থাকে না, মোটিভ, সো এটার মধ্যে ওই ব্যাপারগুলো দেওয়া আছে। Agha Noor Agha Noor-এর একদম সিগনেচার মোটিভ দেওয়া, আর আমরা আমাদের প্যাটার্ন ওয়াইজ এটা মেক করেছি। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু। তো চলেন আমার পরাটা দিয়ে স্টার্ট করি। এটার গুড নিউজ হলো এটার ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো, ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। এটা এটা হচ্ছে এটার একটা গুড নিউজ, তাই না? ফর্টি এইট এর আপনারা বঞ্চিত হন, তো তাদের জন্য এটা আমরা করে দিলাম। কাপড় কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ ভয়েল প্রিমিয়াম লনে করা। আমার কমেন্টটা একটু পড়ো। আচ্ছা কেন আপু কমেন্ট কখন করলেন? আচ্ছা আচ্ছা দাঁড়ান পড়ে নিচ্ছি। কই আপনার কমেন্ট তো আমার সামনে মাত্র আসলো। আচ্ছা এর আগে তো আসে নাই, মাত্র আসলো। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি, কিছুক্ষণ ধরে রাখি, একটু ডিজাইনটা দেখেন যে কেমন একটা ডিজাইনে করা। সবার প্রথমে যেটা করবেন, কাপড়টা একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন আপা। হ্যাঁ, কাপড় কোয়ালিটি, এটা খুব সুন্দর একটা জামা আপা, এটা নিঃসন্দেহে খুব সুন্দর একটা ড্রেস, ভরা একটু লং কামিজের মধ্যে খুব সুন্দর একটা কাটে করা আছে ড্রেসটা। আচ্ছা তোমার শরীরটা আজ কেমন আপু? একটু ভালো, একটু ভালো। আচ্ছা আমি আপনার চ্যানেলে নতুন, কেমন আছেন? চ্যানেল থেকে কাছে কারা কারা নোটিফিকেশন পাচ্ছেন না আমাকে একটু জানান তো। মানে আমি লাস্ট তিন চার দিন যাবত সবার একই কমপ্লেইন আপু, নোটিফিকেশন আসে না। চ্যানেল মেম্বাররা কারা কারা একটু জানান তো, তাহলে আমরা চ্যানেল মেম্বারে সবাইকে আসতে বলবো। চ্যানেল মেম্বাররা একদম ঘরে টিভি দেখার মতো, আমার সাথে সরাসরি কানেক্ট হওয়ার মতো। চ্যানেল মেম্বার কারা আছেন একটু জানিয়ে দেন। আপু স্টিচ ডিসকাউন্ট সালোয়ার কামিজ আপু আপু দিয়েছি গতকালকে, একটু দেখে নেন। আচ্ছা খেয়াল করো, আচ্ছা খেয়াল করো। আচ্ছা শাকিল আপু সবসময় কমেন্ট খেয়াল করা হয়। আচ্ছা তো চলেন আমরা একটু হাত দিয়ে কাপড়টা ধরে দেখে নিই ফ্যাব্রিক্স কোয়ালিটিটা কিরকম হবে। একদম ভয়েল কটনে হবে আপা, ইনার লাগবে না, একদম প্রিমিয়াম ভয়েল কটনে হবে। এটা একেবারে ইউনিক কাজ, আমরা একেবারে পেটানো যায় in house প্রোডাকশন গুলো না আপা, আমার স্বাধীনতা থাকে। এই যে আমি ফর্টি এইট সাইজ পর্যন্ত দিতে পারবো। এটা এমন একটা ড্রেস, এমন একটা কালার যেটা থাকবে না, আপনারাও হয়তোবা দেখে বুঝতেছেন। তো এইটার মধ্যে আপা একদম পেটানো কাজের কোয়ালিটি গুলো দেখেন, পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, পার্ল দেওয়া, বাটন দেওয়া, একদম পেটানো কাজ। হ্যাঁ খুবই সুন্দর আনলিমিটেড মানে কাজ দেওয়া, লেন্থ বাড়ানো আপা, একদম ভরাট করে বডিতে কাজ পাবেন। মা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, কেমন আছেন? তো এইটার মধ্যে একদম পেটানো, আরে আল্লাহ এটা খুবই সুন্দর আপা। এন্ড এটা শোল্ডার কাটে তিনটা, তিনটা না একটা দুইটা চারটা, আচ্ছা এটা টোটাল চারটা স্লিট করে জয়েন্ট করা। এটা নিচে আবার কাপড় দেওয়া আছে যেন বডি শো না করে। কালারটা একদম ইউনিক কালার, মভ পিঙ্ক বলতে পারেন, খুব সুন্দর একটা ইউনিক কালারে করা। অল ওভার ড্রেসে চিকেন কারি, কাটাই কারি, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। দামান পার্টের ডিজাইনটি একটু জাস্ট দেখে নেন যে দামান পার্টটা কতটা চমৎকার ভাবে করা। ওরে বাবারে বাবা, দামান পার্টের ডিজাইনটি একটু দেখে নেন, টোটালি ইউনিক প্যাটার্নে করা, টোটালি ইউনিক প্যাটার্নে করা। এটা খুব স্ট্যান্ডার্ড এলিগেন্ট কালার বলা যায়, বলা যায়। আচ্ছা এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, যেহেতু একদম সলিড লনে আপা, কোনো ইনার লাগবে না, কেমন? আচ্ছা এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, ঠিক আমার স্লিভটা যেরকম। আমি একটু ডিটেলসটা বলে দিই এই ড্রেসটার জন্য। এটার থার্টি এইট থেকে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজ আছে। এটার লেন্থ হবে ফর্টি ফাইভ, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টিতে, অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে আপা এই লেভেলের কাজ থাকবে পুরো ড্রেসটা জুড়ে, একদম পুরো ড্রেসটা জুড়ে। একটু যদি আমি দেখাই দিই, পেটানো কাজ করা থাকবে পুরো ড্রেসের মধ্যে, একদম সুন্দর করে পেটানো কাজ দেওয়া থাকবে। ইউনিক প্যাটার্ন আর খুবই সফট, একদম প্রিমিয়াম লনে করাই।
সো এইটা আপনি এত সুন্দর কেন আপু? আপনারা আপনাদের চোখে ভালো লাগে আপু, আমি চ্যানেল থেকে দেখছি। আচ্ছা, এটাই আমি একটু জানতে চাচ্ছিলাম। এটার অনেকগুলো সাইজ কিন্তু পাচ্ছেন, এন্ড এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা পঁচিশশো পঞ্চাশ টাকা। প্রাইসটাও বলে দিলাম। In house প্রোডাকশনের মানে সবচেয়ে কম প্রাইসের প্রোডাক্ট হচ্ছে এটা, দামি প্যান্ট। এইটার প্রাইসটা যাবে পঁচিশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এগুলা সাড়ে সাত আট হাজার টাকা দামের ড্রেস। আচ্ছা, এবার আমি একটু দেখাই দিই ওড়নার ডিজাইন প্যাটার্নটা। ওড়নাটা ডিজিটালে করা, কোঠার মধ্যে সফট কটন কোঠা, সিল্কের মেটেরিয়াল মনে হলেও এটা কটনে করা। আর আপু চতুর কর্নার দিয়ে হচ্ছে এরকম করে, মানে এইটা আমি কোনো ওড়নায় দেখি নাই যে এই লেভেলের কাজ কর্নারে এই ডিজাইনটা আমরা করে দিয়েছি এক্সট্রা করে, যেহেতু in house প্রোডাকশন আপা অনেক চাইলে করা যায়। আচ্ছা, এদিকের এই কর্নারে একটা, আর এই সাইডে আপা এই কর্নারে একটা, দুই কর্নারে এরকম করে দুইটা ডিজাইন দেওয়া থাকবে। মানে এই যে এরকম এখানে থাকবে না, এখানে থাকবে। অনেক বড় ওড়না তো, বিশাল বড় ওড়না। আমি এত বড় ওড়না স্যাম্পলে দেই নাই, বাট স্যাম্পল থেকে অনেক বড় ওড়না করছে, দাঁড়ান একটু দেখাই দেই। আচ্ছা আপা, এটা অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, যার কাছে যেটাই ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। সো এইটা যাবে আপা মাত্র মাত্র দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ওকে, জাস্ট নামমাত্র প্রাইসে পাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। আচ্ছা, এরপর আমি দেখাবো আমাদের আরেকটা কালার, ওটাও আপনারা খুব পছন্দ করবেন, বাইরে যেতে হবে। আচ্ছা, ও এই কালারটাও আপনারা খুব পছন্দ করবেন। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, এটা আরেকটু দেখে নেন। তো এটা ফিরোজা কালার, এটা হলো আপা সুন্দর একটা ফিরোজা কালারে করা, দুইটা কালারই মারাত্মক। আপু ফর্টি এইটও আছে, ফর্টি সিক্স আছে, ফর্টি এইটও আছে কিন্তু এটা, হ্যাঁ এটা নিয়ে কোনো টেনশন নিয়ে না, এটার অনেকগুলো কালার আমাদের কাছে আছে। কপালে ব্যথা পায় আমি তো যায় না লাইফে। ওকে, এই কালারটা দেখেন, খুলে দেন এটা। আচ্ছা, এই কালারটা দেখেন, ফিরোজা কালার, Agha Noor প্যাটার্নে ডিজাইন প্যাটার্নটা দেখেন, পিওর লন কটনে করা। এটা তুমি নিয়ে নাও। আচ্ছা আপু, আমি একটা রেখেছি, আমি কোন কালারটা রেখেছি আপনারা আপনারা কমেন্ট করেন, আমি কোন কালারটা রেখেছি আপনারা একটু কমেন্ট করে জানাই দেন। আচ্ছা, আমি জানি না ফেসবুকে প্রবলেম কিনা, আমার পেজে প্রবলেম, আপনারা আপনারা কারা কারা নোটিফিকেশন পাচ্ছেন না একটু জানিয়ে দিবেন আমাকে। আর সবার একটা বাজে ধারণা হয়ে গেছে যে আমাদের পেজে ড্রেস পাওয়া যায় না, হ্যাঁ মানে এটা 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 থেকে বের করতে হয় সবাইকে।
এটা থেকে বের করতে হবে সবাইকে। এটার এইটার ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, পছন্দ করবেন আপু। ব্ল্যাকটা হবে কোন ব্ল্যাকটা আপু? আজকে তো কোনো ব্ল্যাক ড্রেস দেখায় নাই। আচ্ছা তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। ড্রেসের ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকম সুন্দর, পেটানো এরকম ভাবে কাজ দেওয়া থাকবে আপা। হ্যাঁ, অল ওভার ড্রেসের মধ্যে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, বাটন পার্ল দিয়ে। ওরে বাবা, এটার কালার কোয়ালিটি অনেক সুন্দর। স্লিভের ডিজাইনটা হবে এইটা। আগের কালারের, আগে তো আমি ব্ল্যাক কালারের কোনো ড্রেস আজকে ধরি নাই আপু, আপনার কথা ভুল হচ্ছে, আজকে ব্ল্যাক ড্রেস নাই আমার কাছে। আপু ঈদের কালামকারি মেরুন anarkoli টা, আপু ঈদের কালামকারি মেরুন anarkoli, কালামকার মেরুন anarkoli কোনটা আপা? আচ্ছা ওড়না কি ট্রান্সপারেন্ট? ওরকম না, যেটা থাকে আর কি ডিজিটাল ওড়না, পাকিস্তানি ড্রেসগুলোর সাথে ওভাবেই দেওয়া। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি আপা। সব কাজগুলো কিন্তু ওপর দিয়ে দেওয়া, হ্যাঁ ওপর দিয়ে সেট করা, কালার কোয়ালিটি অনেক সুন্দর। অল ওভার ড্রেসের মধ্যে আপা একদম পেটানো এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবেন। এটার আলাদা আলাদা অনেকগুলো সাইজে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে করেছি। থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে ডিজাইনগুলো রেডি করেছি। আপু আপনার থেকে অনেক ড্রেস নিয়েছি, আপনাদের রেডি ড্রেসের ফিটিংস অনেক ভালো। হ্যাঁ আপু, আমাদের in house প্রোডাকশনগুলো অনেক ভালো। তো এখানে স্লিভের এই জায়গাগুলো দেখেন একেবারে অন্যরকম, হ্যাঁ খুবই সফট কটন মেটেরিয়ালে করা। আচ্ছা তো একটু আমি বুঝতেছি না আপনারা চ্যানেল মেম্বার কারা আছেন একটু কমেন্ট করেন তো। চ্যানেল মেম্বার আছে। লংটা আপু এটা লং হবে ফর্টি সিক্সে থাকবে, এটা লংটা, হ্যাঁ ফর্টি ফাইভ আর ফর্টি সিক্স এরকম লেন্থে থাকবে। স্লিভ হবে আমাদের টোয়েন্টি, বডি আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। হ্যাঁ পিওর কটন আপা, কোনো কিছু মিক্সড করা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড কটনে করা, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড কটনে করা। এটা গেল দামি প্যান্ট, আর এটা গেল ওড়নাটা। আপু দুপাট্টা সাইডে ফেলে, আচ্ছা দুই দুপাট্টা আছে এরকম ভাবে তো দেখাচ্ছে একদম, এই যে ওইটার মতো এখানেও আলাদা করে দুপাট্টার মধ্যে ডিজাইনটা বসানো। চতুর কর্নারে এটা এটা রাশ লাইন হবে না আপা, হ্যাঁ এটার কোনো রাশ লাইন নাই যে খোঁচা লাগবে, এটা কিন্তু কটনই করা, খুব সফট। এই যে গলায় পড়ে আছে, কোনো ইচিং লাগছে না। আচ্ছা সাইডে ফেলে দেখাচ্ছি আপু, সাইডে নিয়ে দেখা, বিশাল বড়, যারা অনেক বড় দুপাট্টা ক্যারি করবেন। আজকের প্রত্যেকটা লাইভের ওড়নাগুলো কেন জানি অনেক বড়, হ্যাঁ ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটো সাইডে দেখাই দিলাম, অনেক বড় সাইজে। আপু আমি চ্যানেল মেম্বার আপু, তাই নাকি? তো চলেন এটাও যাবে আপা পঁচিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে আপা, এটা না কোয়ান্টিটিটা আমরা অল্প করে করেছি, কারণ এই কালারগুলো ইউনিক, একেবারে শর্ট কোয়ান্টিটি, সোল্ড আউট হলে কেউ গালাগালি দিবেন না। আচ্ছা এটার পরে আরেকটা কালার দেখাবো আমরা, কোন কালারটা দেখাবো? হুম এটা কি এই লাইভে দেখাবো নাকি পরের লাইভে যাব বলেন? এটা কি এই লাইভে দেখবেন আপনারা নাকি পরের লাইভে দেখাই দিব? এটাও খুব সুন্দর একটা ড্রেস, টোটালি ডিফারেন্ট টাইপের একটা ড্রেস আছে। এটা আমি পরের লাইভে দেখাই আপনাদেরকে। আচ্ছা, সো আপনারা এখনকার মতো কত মিনিট, দশ মিনিট হয়েছে? আজকে আমি এরকম শর্ট শর্ট লাইভ করতেছি কেন? আচ্ছা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের লাইভে। পরের লাইভে সবাই আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।